সহযোগিতা করে যেতে চাই এবং এই কার্যক্রমটা গাউসিয়া হাই রেস্টুরেন্টের পক্ষ থেকে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের সামনে যেই দুস্থরা আছে এদেরকে খাওয়ানোর যে উদ্যোগ, এটা চলমান রাখতে চাই আমি সবসময়।
যে মানুষগুলো মাসে বা বছরে মাংসের দেখা পায় না, সে মানুষগুলোর জন্য একবেলা মাংস ভাতের ব্যবস্থা আছে এখানে। প্রতি সপ্তাহের শুক্রবার জুমার নামাজ শেষে তিন শতাধিক দুস্থ ও ভিক্ষুকের জন্য মাংস ভাতের ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন এ রেস্তোরাঁর কর্মচারীরা।
আমাদেরকে এখানে হাইওয়ানের থেকে গরুর মাংস, মুরগির মাংস খাওয়ানো হয় প্রতি শুক্রবারে। এখানে আমরা খাওয়া দাওয়া করি।
এখানে খাইতে আসি আজ চার মাস পর্যন্ত, আমার স্বামী মারা যাওয়ানোর পরে আজ চার মাস খাইতে আসি।
এইখানে মানে আজ অনেক দিন গোস্ত খাইতে আসি, আল্লাহ খাওয়াইতে আসে খাসি এবং গরু তারপর মুরগি। দুই মাস খাইতে, দুই মাস আমি এসে আমি এসে ডাল মুইকা আমি খাচ্ছি।
হাজীগঞ্জ বড় মসজিদে প্রতি সপ্তাহে একসাথে প্রায় দশ থেকে পনেরো হাজার মুসল্লি জুমার নামাজ আদায় করেন। এ মুসল্লি সমাগমকে ঘিরে জেলার দূর দূরান্ত থেকে ছুটে আসেন দুস্থ, অসহায়, প্রতিবন্ধী মানুষেরা। এসব মানুষের জন্য চার বছর ধরে একদিনের বেতন একত্রিত করে একবেলা খাবারের ব্যবস্থা করেন হাজীগঞ্জ বাজারের Gausia highway hotel and Chinese রেস্টুরেন্টের কর্মচারীরা। শুরুতে মাসে একবার হলেও তিন বছর ধরে প্রতি সপ্তাহে কখনো গরুর মাংস, কখনো খাসির মাংস, আবার কখনো মুরগির মাংস দিয়ে একবেলা পেট ভরে খাওয়ানো হয় তাদের।
আমরা এই অনুষ্ঠানটা দীর্ঘ পাঁচ বছর ধরে করতেছি। শুরু হয়েছে সীমিত আকারে, সীমিত অর্থের মধ্যে মুরগি দিয়ে আমরা এই আয়োজন করি। পর্যায়ক্রমে এটা এখন মানুষ অনেক দেখতেছে, আগায় আসতেছে। এখন আমরা মাসের চার সপ্তাহে এই আয়োজন করি।
একদিন আমি এখানে নামাজ পড়তে আসছিলাম শুক্রবারে, এক ব্যক্তি তিরিশ জনের খানা নিয়ে আসছিল, তিরিশ জনের খানা নিয়ে এসেছিল, আমার একটা ভাই হেল্প করে আমারে। তারপর আমি তার সাথে গেছিলাম যে চল্লিশ পঞ্চাশ জন মানুষ হবে, তিরিশ জনের খানা তার পঞ্চাশ জন খাইতে পারে না। দ্বিতীয় গেছিল সবাই কাকা কাকা করে এগুলো ফালাই দিছে। ফালাই দেওয়ার পর দিয়ে পরে দোকানে আমি আমার যারা আমার সহকর্মী ছিল তাদের সাথে আলাপ করলাম যে ভাই এই ঘটনা মসজিদ মার্কেট দেখলাম, তারপরে খানার লাগে খুব অস্থিরতা আছে, যে যদি আপনারা সহযোগিতা করেন তাহলে হয়তো আমি একটা উদ্যোগ নিতে পারি, প্রতি মাসে একবার খাওয়াবো। সবাই আমাকে সাপোর্ট করছে, আমার মা সাথে কথা বলছি, উনি আমাকে সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে তুমি এটা উদ্যোগ নাও। মাসে একবার খাওয়ানোর উদ্যোগ নিচ্ছি, এখন আল্লাহর রহমতে মাসে চার সপ্তাহ খাওয়াইতে পারি।
হোটেল কর্মচারীদের এমন আয়োজনে মাঝে মাঝে বিত্তবান ও প্রবাসীরাও আর্থিকভাবে শরিক হন। একসাথে এত মানুষকে খাওয়ানোর কার্যক্রমকে প্রশংসনীয় উদ্যোগ বলে মনে করেন বাজারের ব্যবসায়ী নেতারা।
এই উদ্যোগের সাথে আমরা সমাজের সবাই সম্পৃক্ত হওয়া দরকার। আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই, স্বাগতম জানাই এবং এর মাধ্যমে আমি মনে করি প্রকৃত যারা একেবারে যাদের প্রয়োজন এই এই জিনিসটা, যারা বছরে একবারও এই খাওয়ার সাথে তারা খাওয়া জোগাড় করতে পারে না, সেই সমস্ত একেবারে পারফেক্ট লোকেরাই এখানে সেই খাওয়া খাচ্ছে, আত্মতৃপ্তি সহকারে খাচ্ছে।
প্রায় পঁয়ষট্টি জন শ্রমিক নিয়ে দুই যুগেরও বেশি সময় ধরে হোটেলটির কার্যক্রম চলছে। তবে চার বছর ধরে শ্রমিকদের এমন আয়োজনে উৎসাহ দিতে আর্থিক ও সার্বিকভাবে সহযোগিতা করে আসছেন হোটেলটির মালিক পক্ষও।
আগামীতে আমি ওদেরকে সবসময় সহযোগিতা করে যেতে চাই এবং এই কার্যক্রমটা গাউসিয়া হাই রেস্টুরেন্টের পক্ষ থেকে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের সামনে যেই দুস্থরা আছে এদেরকে খাওয়ানোর যে উদ্যোগ, এটা চলমান রাখতে চাই আমি সবসময়।
দুই হাজার বিশ সালে হাজীগঞ্জ বড় মসজিদ প্রাঙ্গণে খাবার নিয়ে ভিক্ষুকদের কাড়াকাড়ির দৃশ্য দেখেন হোটেল শ্রমিক ইব্রাহিম। পরে সকল শ্রমিকদের সাথে আলোচনা করে নিজেদের বেতনের টাকার কিছু অংশ দিয়ে প্রতি মাসের প্রথম শুক্রবার একবেলা ভালো খাবারের আয়োজন করেন। ধীরে ধীরে বাজারের বিত্তবান ও ব্যবসায়ীদের সহায়তায় এখন প্রতি শুক্রবার এ আয়োজন হয়।